কি দেখেই জিভে জল চলে আসলো তো? আচ্ছা বাবা আচ্ছা, তাহলে রেসিপিটা দিয়েই দিচ্ছি, দেখে নিন শেষ পর্যন্ত। চিংড়ি আমাদের প্রায় সকলেরই খুব পছন্দের, আর এটা দিয়ে যে কোনো রেসিপি বানানো হোক না কেন খেতে ভীষণ সুন্দর হয়। আর আজকে আমি আপনাদেরকে একটা অসাধারণ সুস্বাদু চিংড়ি রেসিপি বানিয়ে দেখাচ্ছি। গরম ভাত দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। তবে রেসিপিটা যেহেতু আমার মাথা থেকে বেরিয়েছে, তাই রেসিপিটার নাম কি তা ঠিক জানি না, তবে কী নাম দেওয়া যেতে পারে সেটা আপনারাই সাজেস্ট করুন, নিচের কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে পারেন। তো এই যে রেসিপিটা, এটা গরম ভাত দিয়ে যদি একবার আপনারা বানিয়ে খেয়ে থাকেন তাহলে আর অন্য কোনো চিংড়ি রেসিপি আপনাদের ভালোই লাগবে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপিতে। আশা করি সকলে খুব ভালো আছেন। তো প্রথমে আমি এরকম একটা ফ্রাইং প্যান নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণে তেল, মোটামুটি দুই চা চামচ পরিমাণে। তারপরে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। গোটা গরম মশলা হিসাবে দারচিনি, এলাচ এবং লবঙ্গ একটা করে, আর দিয়েছি এখানে একটা শুকনো লাল লঙ্কা। সমস্তটাকে কয়েক সেকেন্ডের জন্য একটুখানি নাড়াচাড়া করে নিয়ে এরকম বড় বড় আকারে কেটে রাখা পেঁয়াজ, রসুন এবং আদা দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। পেঁয়াজ নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, রসুন দিয়েছি পাঁচটা থেকে ছ কোয়া, আর তার সঙ্গে আদা দিয়েছি এক ইঞ্চি পরিমাণে। এবার আদা, পেঁয়াজ, রসুনটাকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো তিনটে থেকে চারটে কাজু বাদাম, আর তার সঙ্গে একটা মিডিয়াম সাইজের টমেটোকে ছোট করে কেটে। এবার এই সমস্তটাকে মোটামুটি তিন থেকে চার মিনিটের জন্য ভালোভাবে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না টমেটো, পেঁয়াজ এবং রসুনটা একটু নরম হয়ে যায়। আর এই পেঁয়াজ এবং টমেটোটাকে একটু নরম করার জন্য ওপর থেকে অল্প একটু পরিমাণে নুন আর হলুদ দিয়ে দেবো এবং তারপরে দুই থেকে তিন মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে ভেজে নেবো, যতক্ষণ পর্যন্ত না এগুলো একটু নরম হয়ে যাচ্ছে। প্রায় চার মিনিট ভেজে নিয়েছি, দেখুন টমেটো এবং পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা ব্লেন্ডার নিয়ে তার মধ্যে ওই ভেজে রাখা পেঁয়াজ, আদা, রসুন, টমেটো এবং কাজু বাদামটা দিয়ে দেবো এবং খুব ভালোভাবে এটাকে ঠান্ডা করে নিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এবারে ওই একই কড়াইতে দিয়ে দেবো আরও দুই টেবিল চামচ পরিমাণে সাদা তেল। আজকের এই রান্নাটায় কিন্তু আমি সাদা তেল ব্যবহার করছি। এরপরে আগে থেকে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখা চিংড়িগুলোকে দিয়ে দেবো প্যানের মধ্যে এবং একটা একটা করে দিয়ে ভালোভাবে দুই পিঠটাকে কিন্তু ভেজে নিতে হবে চিংড়ির। এর আগের প্রত্যেকটা চিংড়ি রেসিপিতেও আমি আপনাদেরকে বলেছি এবং আজকেও বলে দিচ্ছি, যারা আমার এই ভিডিওটা আজকে প্রথমবারের জন্য দেখছেন তাদের জন্য, যে চিংড়ি যখনই ভাজবেন খুব বেশি কড়া করে ভাজবেন না, তাহলে চিংড়ির টেস্ট নষ্ট হয়ে যায়। মোটামুটি এক থেকে দেড় মিনিটের জন্য দুই পিঠটাকে হালকা ভেজে নিলে চিংড়ি কিন্তু ভাজা হয়ে যায়। চিংড়িটা ততক্ষণে ভাজা হোক, চলুন এই রান্নাটার জন্য প্রয়োজনীয় একটা মশলা বানিয়ে আপনাদেরকে দেখাই। একটা ব্লেন্ডারের মধ্যে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণে পোস্ত আর দেড় টেবিল চামচ পরিমাণে সাদা তিল, তিনটে কাঁচা লঙ্কা দিয়ে অল্প একটু জল দিয়ে এটার একটা স্মুথ পেস্ট কিন্তু বানিয়ে নেবো। আর অন্যদিকে দেখুন চিংড়িগুলো কিন্তু খুব সুন্দরভাবে দুই পিঠটাই ভেজে নেওয়া হয়ে গিয়েছে। একটা বাটির মধ্যে চিংড়িগুলোকে তুলে রাখবো।
চিংড়িটা তুলে নেওয়া হয়ে গেলে ওই একই ফ্রাইং প্যানে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণে বাটার। বাটারটা যদি আপনাদের কাছে মেল্টেড থাকে তাহলে তো খুবই ভালো হবে, মেল্টেড বাটারই আপনারা ইউজ করতে পারেন। আর বাটারটা যাতে পুড়ে না যায় সেই কারণে আমি এখানে এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম সাদা তেল। বাটারটা গলে গেলে ওই প্যানের মধ্যে দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কুচি করে কেটে। এবার পেঁয়াজটাকে হালকা গোল্ডেন ব্রাউন তখন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। আর পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গিয়েছে। এই সময়তে দুটো থেকে তিনটে রসুন কুচি করে নিয়েছি, আর এখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কাকে এরকমভাবে ভেঙে। এবার পেঁয়াজ, রসুন এবং লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। আর তারপরে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে হলুদ, হাফ চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো এবং স্বাদ অনুসারে চিনি। সমস্ত মশলাগুলো দিয়ে পেঁয়াজ, রসুন এবং লঙ্কাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে তেলের মধ্যে। এবং যখন দেখবেন মশলার কাঁচা গন্ধটা চলে গিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে, সেই সময়তে ওই আগে থেকে বেটে রাখা যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাজুর যে পেস্টটা ছিল সেইটা কিন্তু দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে। এবার পালা সমস্ত মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার এবং ততক্ষণ পর্যন্ত কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না সাইড থেকে তেল বেরিয়ে আসছে। দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাচ্ছে। আর আমি কিন্তু এখানে কোনো কাশ্মীরি লাল লঙ্কাও ইউজ করিনি, যে কালারটা, এই কালারটা কিন্তু পুরোটাই ন্যাচারাল এবং দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। ব্লেন্ডার ধোয়া জলটা দিয়ে দিলাম প্যানের মধ্যে এবং তারপরে আবারও এক থেকে দেড় মিনিটের জন্য ভালোভাবে কষিয়ে নেব। আর দেখতেই পাচ্ছেন সাইড থেকে কি সুন্দরভাবে তেল ছেড়ে এসছে। এই সময়তে আগে থেকে ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে দেবো প্যানে এবং এই চিংড়িগুলোকে কিন্তু মশলার সাথে ভালোভাবে কষাতে হবে যাতে চিংড়ির ফ্লেভারটা খুব সুন্দরভাবে মশলার মধ্যে চলে আসে। চিংড়িটাকে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আগে থেকে পোস্ত এবং তিলের যে পেস্টটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা দুই থেকে তিন চামচ দিয়ে দেবো। এবারে এই তিল পোস্ত বাটাটাকে চিংড়ি ও মশলার সাথে ভালোভাবে মোটামুটি দুই থেকে তিন মিনিটের জন্য বেশ কষিয়ে রান্না করতে হবে যাতে বেশ সুন্দর একটা গন্ধ এবং টেস্ট বেরিয়ে আসে। রান্নাটা এতক্ষণ যখন দেখেছেন তার মানে নিশ্চয়ই বুঝতেই পারছেন রান্নাটা করা ঠিক কতটা সোজা। আর যখন এটা তৈরি হয়ে যাবে গরম গরম ভাতের সঙ্গে যখন সার্ভ করবেন, এর টেস্ট এতটাই মারাত্মক লেভেলের হয় যে আপনি এর টেস্ট আর জীবনে কোনোদিন ভুলতেই পারবেন না। এবং নেক্সট টাইম যখন বাড়িতে চিংড়ি আনবেন বলবেন এইভাবেই বানিয়ে দিতে, বিশ্বাস করুন এতটা সুন্দর খেতে। আর চিংড়ির সাইজটা যদি একটু বড় হয় তাহলে খেতে তো ভীষণ সুন্দরই লাগে। যেমন আজকে যে আমি যে চিংড়িটা দিয়ে রান্নাটা করছি, চিংড়িটা বেশ বড় সাইজেরই ছিল, খেতে তাই খুব সুন্দর লাগছিল। চেষ্টা করবেন বাজারে গেলে বড় চিংড়ি পেলে সেই চিংড়ি বাড়িতে এনে এই রান্নাটা করার। চিংড়ির এই রেসিপিটাই আপনারা যে যেরকম গ্রেভি চান এই সময়তে কিন্তু সেই রকম অনুযায়ী জল অ্যাড করতে হবে। মশলাটা খুব ভালোভাবে যখন কষা হয়ে যাবে, সাইড থেকে তেল ছেড়ে দেবে, সেই সময়তে কিন্তু হালকা উষ্ণ গরম জল এখানে অ্যাড করবেন যাতে খুব সুন্দর একটা টেস্ট চলে আসে। আর জল দিয়ে মোটামুটি দুই থেকে তিন মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে যদি ফুটিয়ে নেন তাহলে তৈরি হয়ে যাবে চিংড়ির এই সুস্বাদু রেসিপিটা। দেখতেই পাচ্ছেন কালারটা ঠিক কতটা সুন্দর এসছে।
চিংড়িগুলো কিন্তু গ্রেভির মধ্যে মোটামুটি দুই থেকে আড়াই মিনিটের জন্য ভালোভাবে ফুটে গিয়েছে। ওপর থেকে কুচনো ধনেপাতা দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটাকে অফ করে তাড়াতাড়ি সার্ভ করে নিতে হবে। আর গরম ভাত তো ম্যান্ডেটারি এর সঙ্গে। দেখতেই পাচ্ছেন আমি একটা সার্ভিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি, আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের চিংড়ির এই অসাধারণ সুস্বাদু রেসিপিটা। বাড়িতে যদি অতিথি আসে বা রবিবারের দুপুরবেলা হয় বা কোনো অকেশন থাকে, তাহলে চিংড়ির এই রেসিপিটা একবার বানানোর রিকোয়েস্ট থাকলো। আশা করছি আজকের এই রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যারা নতুন তাদের জন্য রিকোয়েস্ট থাকলো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।